সুপ্রভাত বন্ধুরা, চলে এলাম নতুন ব্লগে। আজকে ফ্রাইডে, আজকে ইভিনিং থেকেই অনেকেরই উইকেন্ডের সূচনা, কিন্তু কালকে রাত্রি থেকেই আকাশের মুখ ভার, তার সাথে সকাল থেকে তোমাদের দিদিরও মুখ ভার। কারণটা কি? কারণটা হচ্ছে দুটো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে আমাদের বাড়িতে যিনি কাজকর্ম করেন, বাসন মাজা, ঝাঁট দেওয়া, তিনি হঠাৎ তার বাড়িতে কিছু একটা প্রোগ্রাম আছে বলে বলেছিলেন আজকে সকালবেলা 6টার সময় আসবে। তা তোমাদের দিদি তো ঘড়িতে অ্যালার্ম দিয়ে 5:45টার সময় উঠে দরজা ফরজা সমস্ত কিছু খুলে রেখেছে এবং তিনি অ্যাবসেন্ট, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে স্নান টান করে পুজো করবে বলে রেডি, সেই মুহূর্তে বাইরে হঠাৎ হ্যামলিনের বাঁশিওয়ালার বাঁশি বেজেছে। তা সেটা না হয় আমি ম্যানেজ করলাম, কিন্তু ওই যে কাজের দিদি আসবো বললেও এলো না, ভোরবেলা 6টা থেকে উঠে দরজা খুলতে হলো। সেই নিয়ে তোমাদের দিদি একদম পুরো সকাল থেকে ঘেঁটে রয়েছে। তা যাই হোক, যেমনই হোক, দিনটা তো শুরু করতেই হবে। বাইরে খুব সুন্দর বৃষ্টি পড়ছে, এটাও তোমাদের দিদি একটু বাদে রাখবে। তার কারণ কি, জামা কাপড় কেচে একটাও শুকোতে দিতে পারবে না। বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, খুব সুন্দর একটা মেঘলা আবহাওয়া, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টির বেগটা একটু কমেছে, জলের ওপর বৃষ্টি ফোঁটা পড়ছে, নিশ্চয়ই বুঝতে পারছো। আর হ্যাঁ, এই ওয়েদারে গুল্লুবাবু কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি।
Good morning friends, welcome back to our channel. আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে গুড মর্নিংটা আমি এখন থেকে স্টার্ট করলাম, কিন্তু তোমাদের দাদাভাই তো সকাল সকাল স্টার্ট করে দিয়েছে। তো সকালবেলা থেকে তো শুনেছো, যা মানে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয়েছে, তার আগের থেকে মানে নানান ধরনের কাজে ব্যস্ত, মানে এই মানে যে কাজে দিদি সে আসেনি, হ্যাঁ তারা অনেক কথা তো শুনেছো। যাই হোক, ওগুলো আর রিপিট করছি না। যাই হোক, তোমাদের গুল্লুবাবুকে এখন খাওয়াতে বসবো। ও উঠেছে, তাকে খাওয়ানো মানে 2 ঘন্টা হাতে নিয়ে বসতে হবে। তো চলো, আপাতত গুল্লুবাবুর খাওয়া মানে তৈরি করে ফেলেছি, সেটাকে এখন খাওয়াতে বসবো। তারপরে ঘরটর গোছাবো, রান্নাবান্না থাকবে সেগুলো কমপ্লিট করব। তারপর তার মধ্যে তোমাদের দাদাভাই অফিসের জন্য বেরোচ্ছে, এখনও রেডি হচ্ছে, কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছে আজকে। যদিও বলছে ছাতা নিয়ে যাবে, বাইকে যাবে না আজকে।
তো চলো, তোমাদের দাদাভাই তো ব্লগটা স্টার্ট করে দিয়েছে, আজকে আমি লেট, তোমাদের দাদাভাই ফার্স্ট। যাই হোক চলো, সারাদিন কি করছি না করছি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার, সাথে থেকো, পাশে থাকো। অবশ্যই আমাদের সাথে মানে তোমরা শেয়ার করো তোমাদের সারাদিনটা কিভাবে তোমরা কাটাও, কি করছো না করছো, আমাদের খুব খুব ভালো লাগবে। আর কমেন্টস করে জানিও অবশ্যই ব্লগটা তোমাদের কেমন লাগছে। চলো, যদি কোনো ভুল হয় নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, আমাদের জানিও, তাহলে আমিও বুঝে নেবো যে এই জায়গাটা আমার একটু ঠিক করতে হবে। চলো টাটা। বন্ধুরা চলে এসেছি তো রান্নাঘরে দুপুরে রান্না করতে। সকালের কাজগুলো প্রায় কমপ্লিট করে ফেলেছি। তোমাদের দাদাভাই অফিসের জন্য বেরিয়ে গেছে। এখন যদিও বৃষ্টিটা একটু কমেছে, আকাশটা একটু পরিষ্কার, তো ভাবলাম আর দেরি করে লাভ নেই, যা জামা কাপড় ছিল সেগুলো ওয়াশিং মেশিনে কাচা হলো, দিয়ে দিয়েছি, হয়তো শুকোবে না। যাই হোক, তা ভাবলাম যে এবার রান্নাগুলো কমপ্লিট করে ফেলি, যত দেরি করবো তো আরও দেরি হয়েই যাবে। তো আজকের দুপুরের মেনুতে হচ্ছে একদম সিম্পল আলু পটল দিয়ে একদম কাতলা মাছ, সাথে আলু ভাজা হচ্ছে। আর এদিকে গুল্লুবাবুর তোমার রান্না তো মাছের ঝোল টোল তো হবেই, ও ছেলের রান্নাটা পুরোপুরি আলাদা হয়। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কী কী বসিয়েছি ওভেনে। দেখো এখানে মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোল ফুটছে, পাশে আলু ভাজা, এদিকে ভাত হয়ে গেছে। তো রান্না প্রায় হয়ে এসেছে, আলুটা ভাজা হয়ে গেলেই আমার হয়ে যাবে। তো একদম সিম্পল, কিছু অন্য কোনো রান্না বান্না আজকে যায়নি, একদম সিম্পল রান্না হয়ে গেছে, প্রায় শেষের দিকে আমার, শুধু ছেলের রান্নাটা করলেই আমার হয়ে যাবে। তো চলো রান্না বান্না করে উপরে গিয়ে তোমাদের। দেখো বন্ধুরা, গুল্লুবাবু এক কৌটো মুড়ি পুরো মাদুরের মধ্যে ছড়িয়ে দিয়েছে, দিয়ে দেখো এখানে শুয়ে খেলছে। বলো কি বলা যায়, কিছু মুড়ি তুলেছি, আরও কিছু মানে সারা ঘরে ছড়িয়ে পড়েছে ফ্যানের হাওয়ায়, অবস্থা খুব শোচনীয় ঘরের। তা ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার না করলেই নয়। দেখো কি অবস্থা, মুড়ি একদম এ দেখো বলেছি বলে উঠে বসছে, এই দেখো, এ বাবা দেখেছ। যাই হোক চলো তাড়াতাড়ি মুড়িগুলো তুলে ফেলি, আবার মানে কিছু বলার নেই, চলো তাড়াতাড়ি মুড়িগুলো তুলে ফেলছি।
বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও কিন্তু আমি অফিস থেকে এসেই রান্নাঘরে, আর রান্নাঘরে এসে তোমাদের দিদিকে দেখলাম, তোমাদের দিদি তো ব্যস্ত, তা কি রান্না করছে তোমার বলছি, কি রান্না করছো?
আর তোমাদের গুল্লুবাবুর খাবার রেডি হচ্ছে, রাতের খাবার, আর তার সাথে রেডি হচ্ছে তোমার দাদা ভাইয়ের একদম ফেভারিট মুচমুচে কি বলতো পেঁয়াজি। তো বর্ষার দিনে তাও খাবেই, তার সাথে মুড়ি, ভাজা মুড়ি। তো তোমার দাদাভাইকে একবার জিজ্ঞেস করো কেমন লাগলো।
এই দেখো, লাগো কি বলার আগে আগে দেখো কিভাবে জিনিসটা তৈরি হচ্ছে। এই যে ব্যাপারটা পেস্ট করে, পেস্ট পুরো মাখা আছে, সমস্ত কিছু মিক্স করে, আর এখানে ভাজা চলছে।
গন্ধটা তো ভালোই বেরিয়েছে, এর আগেও খেয়েছি, তোমাদের দিদি ভালোই করে। এবার আজকের ফিডব্যাকটা খাওয়ার পরেই না হয় দেবো। বন্ধুরা চলে এসেছি ওপরে, আর সঙ্গে তোমাদের দিদি, আর গরম গরম মুড়ি আর পেঁয়াজি, আর তার সাথে এই দেখো গুল্লু বাবু, এই যে তোমাদের দিদি, গুল্লু বাবু আর আমি। আর এখানে হচ্ছে গরম গরম এই পেঁয়াজি আর তার সাথে মুড়ি। গুল্লুবাবু মুড়ি খেতে ব্যস্ত, খেয়ে নি, তোমরাও খেয়ে নাও।
আজকে তোমাদের শেয়ার করেছিলাম হয়তো, এক কৌটো মুড়িগুলো ফেলে দিয়েছে মাদুরের মধ্যে, এক কৌটো মুড়ি।
যা
সেটার যে কি অবস্থা সেটা তোমরা দেখেছো বলে হয়তো জানবে, যদি শেয়ার করা হয়ে থাকে।
অবস্থা ভাবো।
দেখবে এক কৌটো মুড়ি ফেলে দিয়েছে, ফেলে একটা একটা করে মুড়ি খাচ্ছে।
বাহ বেশ, বাহ বেশ বেশ বেশ, ঠিক আছে। এক কৌটো মুড়ি কি খেতে পেরেছো? একটা একটা করে খেয়ে।
এক কৌটো মুড়ি ফেলে দিয়েছে, ধরে ফেলে দিয়েছে উল্টে।
আচ্ছা বেশ বেশ।
খায় তো না, ওই গিয়ে ওর মধ্যে আবার হাঁটাচলা করে মুড়ির মধ্যে।
এই যে গুল্লুবাবু এখনো মুড়ি খাচ্ছে, মুড়ি খেতে ব্যস্ত। ঠিক আছে, তোমরাও ইভিনিং স্ন্যাক করে নাও, তারপর আসছি। বন্ধুরা চলে এসেছি একদম ডিনার টেবিলে। তোমাদের দিদি দেখো সামনেই বসে আছে, এই দেখো তোমাদের দিদি।
একদম ডিনার রেডি করে বসে রয়েছি।
আর ডিনারে আজকে কি আইটেম? ডিনারের আইটেম খুব সিম্পল, রুটি, আলু ভাজা আর তার সাথে আম। এই হচ্ছে আজকে ডিনারের সিম্পল আইটেম। আমরাও ডিনার করে নিই, তোমরাও ডিনার করে নাও।
এবার তোমাদের গুল্লুবাবু কিন্তু একদম ঘুমিয়ে পড়েছে, জানি না আবার কিছুক্ষণ বাদে উঠবে কিনা, আপাতত ঘুমিয়েছে, তাই ডিনারটা নিয়ে আসলাম। তাই ভাবলাম যে ঘুমিয়ে পড়েছি যখন এই সুযোগে খেয়ে নেওয়া ভালো, নাহলে আর তখন ঝামেলা করে দেবে, তখন আর খেতে অনেক দেরি হয়ে যাবে। তো তোমরাও খেয়ে নাও, আমরাও খেয়ে নিই, তারপরে আমরা আসছি ব্লগের শেষে। কিন্তু ততক্ষণ কিন্তু তোমরা ঘুমিও না, কিন্তু ওয়েট করো কিন্তু।
বন্ধুরা চলে এলাম ডিনারের পরে। তোমাদের দিদি গেছে ফ্রেশ হতে, তা আমি ভাবলাম আমি তোমাদের সাথে এখন প্রতিদিনই যেটা করি আজও সেটাই করে নিই। আর ডিনার কি করেছি সে তো তোমরা দেখলে। সারাদিন তো ব্যস্ততার মধ্যে কাটলো, সকালের দিকে ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু বিকেলের পর থেকে আর কোনো বৃষ্টি নেই এবং যথারীতি এখন সন্ধ্যের পর থেকে ভালো রকম গরম লাগছে। আর টেম্পারেচার হয়তো কম আছে, কিন্তু গরমটা সম্পূর্ণরূপে হিউমিডিটির কারণে। তা কী আর করা যাবে বলো, এপ্রিল মে মাসের গরম তো আমরা সহ্য করে এসেছি, তার তুলনায় তো এখন বলা যেতে পারে অনেকটাই গরম কম। তা এই পরিস্থিতিতে না, আজকে থেকে তো অনেকেরই ধরো উইকেন্ড শুরু হয়ে গেল। আমার যদিও আজ থেকে উইকেন্ড শুরু নয়, আমার কালকে ইভিনিং থেকে উইকেন্ড শুরু। এবং তোমরা খুব ভালো করেই জানো স্যাটারডে ইভিনিংটা আমরা একটু অন্যভাবে কাটাই। কালও সেরকমই কাটানোর প্ল্যান আছে, কিন্তু শেষ পর্যন্ত কী হবে তো বলা যায় না। তা উইকেন্ড কালকে যদি স্পেশালি তোমার কাটাই, তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। আর তোমাদের দিদি এখন গেছে ফ্রেশ হতে, আর গুল্লুবাবু যেহেতু আজ একটু আর্লি ঘুমিয়ে পড়েছে, জানি না কতক্ষণ ঘুমোবে, মাঝরাত্রে উঠেও পড়তে পারে। তা আমরাও প্ল্যান করেছি একটু আর্লি আজকে শুয়ে পড়বো। তা তোমরাও এখনও উইকেন্ডে হয়তো অনেকে অনেক রকম সেলিব্রেট করছো, এনজয় করছো, বা কেউ কেউ আমাদের মতো আর্লি ঘুমোতে যাওয়ার প্ল্যান করছো। যে যাই করো, সবাই নিজের মতো নিজের জীবনটা এনজয় করতে থাকো। আপাতত এটুকুই, আবার দেখা হবে কালকে নেক্সট ব্লগে। সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে গুল্লুবাবুর দুষ্টুমি, তার সাথে তোমাদের দিদি গুল্লুবাবুর দুষ্টুমি দেখে একটু আধটু রাগারাগি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। লাইফে তো সব রকম কম্পোনেন্টই থাকবে বলো, আর না হলে লাইফটা স্পাইসি কী করে হবে। তা আপাতত এটুকুই, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।